প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই ভালো আছেন? দেশ এবং দেশের বাহির থেকে অনেক ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যে আমাদের কাছ থেকে অনেকে অনেক সাইকেল নিচ্ছেন, কেউ ছেলের জন্য, কেউ ভাইয়ের জন্য, কেউ ভাগ্নার জন্য, কেউ বাইস্তার জন্য, ঠিক আছে। প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার বাইরে আছেন, আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। আমাদের কাছে পাচ্ছেন পুরাতন ভালো ভালো ফ্রেশ কন্ডিশন গিয়ার সাইকেল। এই যে সামনে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালোরিং, আর এটা হচ্ছে পনিক্সের একটা ব্র্যান্ড, ঠিক আছে। এই যে অনেক ভাইয়েরা আমাকে মেসেজ করছিলেন যে ভাই অ্যালোরিংয়ের সাইকেল আসলেই ভিডিও দিবেন। আমি সাইকেলটা খুব সুন্দর, একদম কালারফুল একটা সাইকেল, সুন্দর। আর সাইকেলটা মূলত একটা ব্র্যান্ডের সাইকেল, ঠিক আছে। এই যে অ্যালোরিং, আর এটা হচ্ছে পনিক্স একটা ব্র্যান্ড, এই যে, ঠিক আছে, পনিক্স লেখা আছে, এই যে পনিক্স লেখা। তো মোটামুটি ভালোই ফ্রেশ আছে, হ্যাঁ, ঠিক আছে। এই যে পিছনের, তো যারা নিতে চান অ্যালোরিং চলে আসছে, অবশ্যই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে সেল দিয়ে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে আসছে হলো আপনার শিপ, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন sheep cycle, totally fresh, totally fresh একবারে। যারা ফ্রেশ কন্ডিশন গিয়ার সাইকেল নিতে চান, আশা করি আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, কারণ হচ্ছে ভাই কাজে লাগবে। এখন না কিনবেন, দশ দিন পরে কিনবেন, ছয় মাস পরে কিনবেন, এক বছর পরে কিনবেন, কিনবেন তো অবশ্যই, ঠিক না? কারণ সাইকেল তো মোটামুটি সবারই প্রয়োজন আছে ভাই, ঠিক আছে না? যে টোটালি ফ্রেশ, টায়ার ম্যার সব কিছু ফ্রেশ। আমি সব কিছু দেখাই দিই যেন আপনারা যেন কিনে যেতেন ভাই, যেন না ঠকেন। সবসময় একটি কথা বলি আপনাদেরকে, যেন ভালো জিনিস পাচ্ছেন কম দামে। কারণ আমাদের সমাজে অনেকে আছেন যে আমরা আসলে শোরুম থেকে সাইকেল কেনার মতো সমর্থন নেই, তখন আমরা কিন্তু পুরাতন সাইকেল খুঁজি, তাই না? তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ভিডিও দিই, হ্যাঁ, একটু পরে পরে ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। এই যে এটা পনিক্স, আর এটা হচ্ছে ভয়েজার, এই যে এটাও মোটামুটি ফ্রেশ আছে। তো এখানে পাচ্ছেন পাঁচ হাজার, সাড়ে পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই ব্র্যান্ডের এর ভিতরে এখানে সাইকেল পাচ্ছেন। এখন আসেন কথাগুলো একটু বলি, কারণ হচ্ছে এখানে কথা বলতে হচ্ছে এই জন্যই যে আপনার প্রাইজ অনুযায়ী কিন্তু সাইকেলের কন্ডিশনের দামটা আসবে, তাই না? মানে কন্ডিশনের উপর সাইকেলের দামটা আসবে, এই তো। তো যাই হোক, আমি কথাটা এইভাবে না বলে এভাবে বলে বলছি। তো আশা করি যারা নিতে চান যোগাযোগ করবেন। হ্যাঁ, মোটামুটি কালেকশন, সাইকেলে কিছু কালেকশন ঢুকেছে, আসছে। আর এটা হচ্ছে ঢাকা উত্তরাতে আবদুল্লাপুর। যারা আমরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম।